Hello everyone, welcome to our Job Study channel. This is Nargis Khatun. আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব, বিষয়টা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয়। আজকে আমরা খেলাধুলা বা স্পোর্টস নিয়ে আলোচনা করব। যে কোনো কম্পিটিটিভ এক্সামে কিন্তু খেলাধুলা বা স্পোর্টস থেকে কোশ্চেন আসে। তো চলো আজকে আমরা আমাদের ক্লাসটা শুরু করি। যারা নতুন আছো, এখনো পর্যন্ত চ্যানেলের সঙ্গে যুক্ত হওনি, তারা চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও এবং আজকের ক্লাসটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দাও। তো চলো আজকে আমরা শুরু করি আমাদের ক্লাস। চলো আমরা আমাদের প্রথম প্রশ্ন কি আছে দেখে নেব। দেখো, ক্রিকেট খেলার উৎপত্তি কোথায়? আমাদের আজকে প্রথম প্রশ্ন, ক্রিকেট খেলার উৎপত্তি কোথায়? রাইট অ্যান্সার হবে ইংল্যান্ড। দেখো, আনুষ্ঠানিকভাবে টেস্ট ক্রিকেট ম্যাচ খেলার দীর্ঘতম এবং সবচেয়ে ঐতিহ্যবাহী ফর্ম হলো 1877 সাল থেকে বিবেচিত হয়। ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়ার মধ্যে প্রথম টেস্ট ম্যাচ খেলা হয়েছিল এবং দুবাইতে অবস্থিত ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল ICC বিশ্বকাপ ক্রিকেট পরিচালনা করে। নেক্সট, বিশ্বে প্রথম ফুটবল খেলা কোথায় অনুষ্ঠিত হয়? রাইট অ্যান্সার হবে ইংল্যান্ড। নেক্সট, একটি দাবা বোর্ডে কয়টি বর্গক্ষেত্র আছে? একটি দাবা বোর্ডে কয়টি বর্গক্ষেত্র আছে? রাইট অ্যান্সার হবে 64টি। দেখো, প্রতিটি খেলোয়াড় 16টি টুকরো দিয়ে শুরু করে। সেখানে একজন রাজা থাকে, একজন রানী থাকে, দুটি নৌকা থাকে, দুটি ঘোড়া, দুটি গজ এবং 8টি পেয়াদা থাকে। দাবা খেলার এটাই নিয়ম। দাবা খেলার উৎপত্তি ভারতের গুপ্ত সাম্রাজ্যের সময় খ্রিস্টীয় ষষ্ঠ শতাব্দীতে হয়েছিল বলে মনে করা হয়। দাবা খেলার মূল উপাদানই হলো দাবা বোর্ড। দাবা বিশ্বব্যাপী বুদ্ধিভিত্তিক খেলা হিসেবে স্বীকৃত এবং দাবা আন্তর্জাতিক দাবা ফেডারেশন FIDE দ্বারা নিয়ন্ত্রিত হয়। নেক্সট, ICC প্রতিষ্ঠিত হয় কত সালে? রাইট অ্যান্সার হবে 1909 সালে। নেক্সট, কোন বছরে ভারত প্রথমবারের মতো এশিয়ান গেমসের আয়োজন করেছে? রাইট অ্যান্সার হবে 1951 সালে। দেখো, 1951 সালে এই উদ্বোধনী এশিয়ান গেমস 1951 সালে 4ঠা মার্চ থেকে 11ই মার্চ পর্যন্ত নয়াদিল্লিতে অনুষ্ঠিত হয়েছিল। প্রথমবার যে এশিয়ান গেমসের আয়োজন হয়েছিল সেটা 1951 সালে 4ঠা মার্চ থেকে 11ই মার্চ পর্যন্ত নয়াদিল্লিতে অনুষ্ঠিত হয়েছিল। প্রথম এশিয়ান গেমসে 11টি দেশের মধ্যে মোট 489 জন অংশগ্রহণ করেছিল। ভারত দুবার এশিয়ান গেমসের আয়োজন করেছে, প্রথমবার 1951 সাল এবং দ্বিতীয়বার 1982। এশিয়ান গেমসের এই ধারণাটি প্রথম প্রস্তাব করেন 1948 সালে লন্ডন অলিম্পিক গেমসের সময় ভারতীয় ক্রীড়া কর্মকর্তা গুরুদত্ত সন্ধি। নেক্সট, প্রথম অলিম্পিক খেলা শুরু হয় কবে? রাইট অ্যান্সার হবে 776 খ্রিস্টপূর্বাব্দে। নেক্সট, আধুনিক অলিম্পিক গেমসের প্রধান রূপকার কে?
রাইট অ্যান্সার হবে Baron Pierre de Coubertin. Next, কোন দল রেকর্ড 16তম কোপা আমেরিকা শিরোপা জিতেছে? রাইট অ্যান্সার হবে আর্জেন্টিনা। নেক্সট, ওয়াকার কাপ কোন খেলার সাথে যুক্ত? রাইট অ্যান্সার হবে golf. নেক্সট, ডুরান্ড কাপ কোন খেলার সাথে যুক্ত? রাইট অ্যান্সার হবে ফুটবল। নেক্সট, বিরসা মুন্ডা স্টেডিয়াম কোথায় অবস্থিত? রাইট অ্যান্সার হবে রাঁচি। নেক্সট, আইজেনহাওয়ার কাপ নিম্নের কোন খেলার সাথে যুক্ত? রাইট অ্যান্সার হবে golf. নেক্সট, প্রথম কোন ভারতীয় ইংল্যান্ডের হয়ে ক্রিকেট খেলেছিলেন? রাইট অ্যান্সার হবে রঞ্জিত সিং। নেক্সট, ব্যাডমিন্টন খেলায় মহিলাদের জন্য কোন কাপ দেওয়া হয়? রাইট অ্যান্সার হবে উবার কাপ। নেক্সট, একমাত্র খেলোয়াড় যিনি ক্রিকেট ও ফুটবল উভয়ে ওয়ার্ল্ড কাপ খেলেছেন তার নাম কি? রাইট অ্যান্সার হবে ভিড রিচার্ডস। নেক্সট, অশ্বিনী পোনাপ্পা কোন খেলার সাথে যুক্ত? রাইট অ্যান্সার হবে ব্যাডমিন্টন। নেক্সট, কাকে ভারতের উড়ন্ত শিখ বলা হয়? রাইট অ্যান্সার হবে মিলখা সিং। নেক্সট, প্রথম কমনওয়েলথ গেমস কত সালে অনুষ্ঠিত হয়? রাইট অ্যান্সার হবে 1930 সালে। নেক্সট, অলিম্পিকে ব্যক্তিগত পদকজয়ী প্রথম ভারতীয় কে? রাইট অ্যান্সার হবে কেডি যাদব। নেক্সট, কোন খেলার সাথে স্টপার কথাটি জড়িত? রাইট অ্যান্সার হবে ফুটবল। নেক্সট, hockey খেলাটি প্রথম কী নামে পরিচিত ছিল? রাইট অ্যান্সার হবে কমস। নেক্সট, প্রথম এশিয়ান গেমস কোথায় অনুষ্ঠিত হয়? রাইট অ্যান্সার হবে দিল্লি। নেক্সট, অবনী লেখারা কোন খেলার সাথে যুক্ত? রাইট অ্যান্সার হবে শুটিং। নেক্সট, পৃথিবীতে প্রথম অলিম্পিক গেমসের আসর কোন দেশে বসেছিল? রাইট অ্যান্সার হবে গ্রিস। নেক্সট, নিম্নলিখিত কোন খেলায় ব্যাক স্টিক শব্দটি ব্যবহৃত হয়? রাইট অ্যান্সার হবে hockey. নেক্সট, পিভি সিন্ধু কোন খেলার সাথে যুক্ত? রাইট অ্যান্সার হবে ব্যাডমিন্টন। নেক্সট, ভবানী দেবী কোন খেলার সাথে যুক্ত? রাইট অ্যান্সার হবে অসি ক্রীড়া। নেক্সট, ম্যারাথন দৌড়ের দূরত্ব কত? রাইট অ্যান্সার হবে 26 মাইল 385 গজ। নেক্সট, আধুনিক অলিম্পিক গেমস কত সালে শুরু হয়? রাইট অ্যান্সার হবে 1896 সালে। নেক্সট, ক্রিকেটে দুটি উইকেটের মধ্যে দূরত্ব কত? রাইট অ্যান্সার হবে 22 গজ। নেক্সট, ফুটবল গোল পোস্টের উচ্চতা কত? রাইট অ্যান্সার হবে 4 ফুট।
নেক্সট, hockey খেলার প্রচলন কোন দেশে? রাইট অ্যান্সার হবে ইংল্যান্ড। নেক্সট, দাবা খেলার প্রচলন কোন দেশে? রাইট অ্যান্সার হবে ভারত। নেক্সট, hockey কোন দেশের জাতীয় খেলা? রাইট অ্যান্সার হবে পাকিস্তান। নেক্সট, নাইডু কাপ কোন খেলার সাথে যুক্ত? রাইট অ্যান্সার হবে দাবা। নেক্সট, হুক পাস কথাটি কোন খেলার সাথে যুক্ত? রাইট অ্যান্সার হবে বাস্কেটবল। নেক্সট, তিলোত্তমা সেন কোন খেলার সাথে যুক্ত? রাইট অ্যান্সার হবে শুটিং। নেক্সট, কোন রাজ্য 2017-18 সালে বিজয় হাজারে ট্রফি জিতেছে? রাইট অ্যান্সার হবে কর্ণাটক। নেক্সট, ফিফা বিশ্বকাপ 2026 কোথায় অনুষ্ঠিত হবে? রাইট অ্যান্সার হবে মার্কিন যুক্তরাষ্ট্র, Canada, Mexico. Next, Eden Garden cricket স্টেডিয়ামটি কোথায় অবস্থিত? রাইট অ্যান্সার হবে কলকাতা। নেক্সট, খো খো খেলায় একটি দলে কতজন খেলোয়াড় থাকে? রাইট অ্যান্সার হবে 9 জন। নেক্সট, কোন বছর অলিম্পিক খেলায় ফুটবলকে সংযুক্ত করা হয়? রাইট অ্যান্সার হবে 1908 সালে। নেক্সট, চীনের জাতীয় খেলা কি? রাইট অ্যান্সার হবে table tennis. Next, Aga Khan trophy কোন খেলার সাথে যুক্ত? রাইট অ্যান্সার হবে hockey. নেক্সট, প্রখ্যাত দাবা খেলোয়াড় ম্যাগনাস কার্লসেন কোন দেশের বাসিন্দা? রাইট অ্যান্সার হবে নরওয়ে। নেক্সট, বাস্কেটবল খেলা কে প্রবর্তন করেন? রাইট অ্যান্সার হবে জেমস নাইসমিথ। নেক্সট, প্রথম ভারতীয় হিসেবে আইপিএলে সেঞ্চুরি করেন কে? রাইট অ্যান্সার হবে মনীষ পান্ডে। নেক্সট, চায়নাম্যান শব্দটি কোন খেলার সাথে যুক্ত? রাইট অ্যান্সার হবে cricket. নেক্সট, ধ্যানচাঁদ কোন খেলার সাথে যুক্ত? রাইট অ্যান্সার হবে hockey. নেক্সট, অলিম্পিক গেমসের প্রতীকের 5টি রিংয়ের মধ্যে নীল রংটি কোন দেশকে সূচিত করে? রাইট অ্যান্সার হবে ইউরোপ। দেখো, অলিম্পিক গেমসের প্রতীকের 5টি রিং, এখানে 5টি রিং দেখতে পাচ্ছ, 5টি কালারের, এই এক একটা এক একটা দেশকে ইঙ্গিত করে। দেখো, ইউরোপের জন্য নীল, তাহলে নীল রংটা হচ্ছে ইউরোপের জন্য, এশিয়ার জন্য হলুদ, আফ্রিকার জন্য কালো, ওশেনিয়ার জন্য সবুজ, ওশেনিয়া বা অস্ট্রেলিয়ার জন্য সবুজ এবং আমেরিকার জন্য লাল। এই 5টি অলিম্পিক গেমসের এই 5টি রিংকে কিন্তু খুব ভালো করে মনে রাখবে, কালারগুলোর সঙ্গে কোন দেশকে ইঙ্গিত করছে সেগুলো কিন্তু মনে রাখবে, এটা থেকে কিন্তু খুব কোশ্চেন এসে থাকে। নেক্সট, বিশ্বকাপ ক্রিকেটে সর্বপ্রথম ডাবল সেঞ্চুরি করা ব্যাটসম্যানের নাম কি? রাইট অ্যান্সার হবে Chris Gayle. Next, ক্রিকেটের জনক কাকে বলা হয়? খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন। রাইট অ্যান্সার হবে W G Grace. Next, great cricketer বইটি কার জীবনী গ্রন্থ? রাইট অ্যান্সার হবে WG Grace. Next, ক্রিকেটের পূর্ব নাম কী ছিল? ক্রিকেটের পূর্ব নাম কী ছিল? রাইট অ্যান্সার হবে ক্লাব বল খেলা। নেক্সট, প্রথম ক্রিকেট টেস্ট ম্যাচ কোন কোন দলের মধ্যে হয়েছিল? আমি কিন্তু ফার্স্ট কোশ্চেনে এটা আলোচনা করে দিয়েছি। রাইট অ্যান্সার হবে অস্ট্রেলিয়া ও ইংল্যান্ড। নেক্সট, কোন বছর থেকে ক্রিকেটে 6 বলে ওভার শুরু হয়? রাইট অ্যান্সার হবে 1930 সাল। নেক্সট, বিশ্বের প্রথম টেস্ট ম্যাচ কত সালে অনুষ্ঠিত হয়? রাইট অ্যান্সার হবে 1877 সালে 15ই মার্চ। নেক্সট, বিশ্বের প্রথম টেস্ট ম্যাচ দুই দলের অধিনায়ক কারা ছিলেন? রাইট অ্যান্সার হবে ডেড গ্রেগরি ও লিলি হোয়াইট। নেক্সট, প্রথম এশিয়া কাপ ক্রিকেট কোন দল চ্যাম্পিয়ন হয়? রাইট অ্যান্সার হবে ভারত। নেক্সট, ক্রিকেট গুগলি বলের আবিষ্কারক কে? রাইট অ্যান্সার হবে জেমন টিন্ডল বোমান কোয়েট। নেক্সট, কোন বিশ্বখ্যাত ক্রিকেটার দ্বিতীয় বিশ্বযুদ্ধে সেনাবাহিনীর হয়ে লড়াই করেছিলেন? রাইট অ্যান্সার হবে লিন্ডাস হ্যাসেট। নেক্সট, কোন ক্রিকেটার প্রথম নাইট উপাধি পান? রাইট অ্যান্সার হবে ডন ব্রডম্যান। নেক্সট, সপ্তদশ এশিয়ান গেমসে কে ভারতের পতাকা বহন করেন? রাইট অ্যান্সার হবে সর্দার সিং। নেক্সট, সপ্তদশ এশিয়ান গেমসে কে প্রথম ভারতের হয়ে স্বর্ণপদক জেতেন? রাইট অ্যান্সার হবে জিতু রায়। নেক্সট, এশিয়ান গেমসে প্রথম ভারতীয় মহিলা হিসেবে কে 20 কিলোমিটার হাঁটা প্রতিযোগিতায় পদক জেতেন? রাইট অ্যান্সার হবে খুশবীর কৌর। আজকের মতো এখানেই শেষ, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। যারা নতুন আছো এখনও পর্যন্ত চ্যানেলের সঙ্গে যুক্ত হওনি, তারা চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও এবং আজকের ক্লাসটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দাও। টাটা।